হ্যালো সবাইকে, welcome to our channel ঘরকন্নার টুকিটাকি। আজকের রেসিপি মাংসের ঝোল। তো এত সুন্দর এবং এত সুস্বাদু মাংসের ঝোল করার জন্য আপনাদের তেমন কিন্তু খুব বেশি কিচ্ছু উপকরণ লাগবে না। শুধুমাত্র আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিন, তারপর ছাড়িয়ে নিন পেঁয়াজ। পেঁয়াজটাকেও পাতলা পাতলা করে কেটে নিন একটু। তারপর অল্প পেঁয়াজ তার মধ্যে থেকেই বেটে নিন। তারপর নিয়ে নিন আদা, রসুন এবং ফোড়ন হিসাবে যেগুলো লাগবে স্ক্রিনে তো দেখানোই আছে, তেজপাতা, কাঁচা লঙ্কা, জিরে আর একটু অল্প টক দই। তারপর কড়াই বসিয়ে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে ভেজে নিন আলুটাকে। আলুটাকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আলুটাকে একদম লো আঁচে ভাজারও প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে ভাজবেন আলুটা, যাতে আলুটার গায়ে একটু রঙও আসে, আবার আলুটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে যায়। আলুটা ভাজার সময় কিন্তু অবশ্যই একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, তাতে আলুর কালারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, তবে আমি দিইনি, কারণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়াও আলুর কালারটা খুব সুন্দরই আসবে। দেখবেন আপনারা, দেখতে থাকুন। এরপর আলুটা যখন ভাজা হয়ে যাবে, অল্প কালার চলে আসবে, তখন আলুগুলোকে তুলে নিন। তারপর সেই তেলেই আপনারা কি করবেন বলুন তো, মাংসটা। এবার মাংসটার পালো। মাংসটাকে আপনারা আগে থেকে বেসন দিয়ে ধুয়ে নিতেও পারেন, অথবা আমি যেরকমভাবে করেছি ওরকমও করতে পারেন। মাংসগুলোকে অল্প একটু ধুয়ে নিয়ে মাংসগুলোকে দিয়ে দিন ওই কড়াইয়ের তেলে। মাংসগুলোকে কিন্তু এরপর খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু মাংসটাকে ভেজে নেবেন। মাংসটাই যখন দেখবেন যে মাংসটা হালকা একটু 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 ভাজা হয়ে গেছে, তখন মাংসটাকে তুলে নেবেন। এখানে মাংসটা ভাজার একটাই কারণ, এখানে মাংসটা ভাজার ফলে মাংসটা অনেক বেশি সফট হবে রান্নার পরে এবং মাংসটা ছেড়ে আসবে না। আর হচ্ছে যে মাংস থেকে যে কাঁচা গন্ধটা আসে, সেই কাঁচা গন্ধটাও চলে যাবে। আবার যে তেলটাতে আপনারা রান্না করবেন ওই তেলটাতে একটা সুন্দর গন্ধও আসবে। এরপর মাংস তুলে নিয়ে ওই তেলে যদি আরও একটু তেল লাগে তো দিয়ে দিন। তারপর ওই তেলেই দিয়ে দিন আপনারা গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপর দিন তেজপাতা এবং কাঁচা লঙ্কা, তারপর দিন অল্প একটু জিরে। এই সমস্ত ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিন। ফোড়ন যখন দেখবেন যে হালকা ভাজা হয়ে গেছে, তখনই আপনারা দিয়ে দিন কুচানো পেঁয়াজগুলো। এখন কিন্তু পেঁয়াজ বাটা দেওয়ার দরকার নেই। কোচানো পেঁয়াজটা দেওয়ার পর আপনারা চাইলে অল্প একটু নুনও দিয়ে দিতে পারেন। তারপর পেঁয়াজটাকে বেশ ভালো মতন করে হালকা লাল লাল করে ভেজে নেবেন। কিন্তু আপনারা এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করবেন, কিন্তু কখন চিন্তা করবেন না, বলছি বলছি। পেঁয়াজটাকে বেশ ভালো মতন করে ভেজে নিতে নিতেই আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে মাংসটার প্রিপারেশন। মাংসটা, যে ভাজা মাংসটা আমরা থালায় তুলে রেখেছিলাম, ওই ভাজা মাংসটাই দিয়ে দিন অল্প একটু টক দই। টক দই, তারপর দিন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিতে পারেন আপনারা, মিট মশলা, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুধু লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট অল্প একটু, এগুলো দিয়ে দেবেন। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে রেখে দেবেন মোটামুটি 10 থেকে 15 মিনিট। এটা কিন্তু খুব বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালো করে মাখিয়ে রেখে দিলেই হবে। ততক্ষণে দেখবেন পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। তারপর কড়াইয়ে দিয়ে দিন অল্প একটু রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর বেশ ভালো করে নেড়ে নিন। রসুন বাটাটা দেওয়ার পর তারপরেই কিন্তু আপনারা দিয়ে দেবেন পেঁয়াজ বাটাটা। আমি বলতে ভুলে গেছি, আমি রসুন বাটার সঙ্গে কিন্তু আদাটাও দিয়েছি। রসুন বাটা এবং আদাটা আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পরেই দেখবেন তরকারিটা কিছুক্ষণ পরে দেখবেন ভালো করে হয়ে গেলে দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভাজা আলুগুলো দিয়ে বেশ ভালো মতন করে কষিয়ে নিন। এখানে আপনারা মশলা যত কষাবেন ততই কিন্তু মাংসের টেস্ট সুন্দর হবে। এখানে আপনারা বেশ ভালো মতন করে মাংসটাকে কষিয়ে নেবেন। ভালো করে যখন আলুটাকে কষানো হয়ে যাবে, যখন দেখবেন আলুর ওই মশলাটা থেকেও তেল বেরিয়ে আসছে, তখন আপনারা দিয়ে দেবেন আপনাদের ওই ম্যারিনেট করা মশলাটা। তবে এখানে ম্যারিনেট করা মাংসটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেওয়ার পর আপনারা মাংসটাকেও খুব ভালো করে আলুর সঙ্গে কষাবেন। এখানে কিন্তু জল একদমই এখন ব্যবহার করবেন না। মাংসটাকে বেশ ভালো মতন করে আলুর সঙ্গে কষানো হয়ে গেলে তারপরেই কিন্তু যখন দেখবেন জল ছাড়ছে তখন হবে কিন্তু জল, তখন আপনারা আপনাদের পরিমাণ মতো, আপনারা ঠিক যতটা ঘনত্ব খেতে চাইছেন, যতটা আপনাদের প্রয়োজন মনে হচ্ছে ঠিক ততটা পরিমাণ জল দেবেন।
এই কষাতে কষাতেই আপনারা দেখবেন যে মাংস তো 60% সিদ্ধ হয়েই গেছিলো, আলুও 60% সিদ্ধ হয়ে গেছিলো মিডিয়াম আঁচে ভাজার জন্য, লাল লাল করে ভাজার জন্য। তারপর এই কষতে কষতে দেখবেন যে মাংসটা আপনাদের 90% মতন কুক হয়ে যাবে। বেশ ভালো মতন করে মাংসটাকে কষাবেন। চাইলে আপনারা এখানে কিন্তু কষানোর সময় ঢাকা দিয়েও কষাতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই সময় কিন্তু আপনারা একদমই ফ্লেমের আঁচ কমিয়ে রাখবেন না, তাহলে কিন্তু মাংসটা তলায় লেগে যাবে। আপনারা এখানে গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখবেন এবং ঢাকা দেবেন মাঝে মাঝে। তাহলে দেখবেন মাংস থেকে যে তেলটা আছে সেই তেলটা সম্পূর্ণ বেরিয়ে চলে আসবে এবং মাংস থেকে জলও বেরিয়ে আসবে। বেশ ভালো মতন করে মাংসটাকে কষিয়ে নেবেন। বেশ ভালো মতন করে যখন মাংসটাকে কষানো হয়ে যাবে তখন আপনারা দিয়ে দেবেন গরম জল। আমি এখানে গরম জলটা করার সময় পাইনি, তাই আমি ঠান্ডা জলই দিয়েছি। তবে এখানে গরম জল দিলে আরও ভালো হতো। ব্যাস, তৈরি হয়ে গেল।